প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজকে আপনাদের কিছু জাত মানে সেরা বকন গরুর কালেকশন দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু একটু জানানোর চেষ্টা করবো। দর্শক বরাবরের মতো ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। আমরা একটু বড় ভাইয়ের যে জাত মানে সেরা কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখবো। সাইজ দেখুন মাশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, আজকে তো সব শাহিওয়ালের কালেকশন দেখতেছি আপনার কাছে। এই বয়সটা বলেন আইডিয়া, 3 মাস 4 মাস, গড় তো 5 মাস ধরা যায় নাকি? গড় 6 মাস। কত ভাইজান শাহিওয়ালটা? 25,000। 25 হলে বেচা বিক্রি করবে। এটা ভাই কালোটা 27,000। গড় বয়স তো আগেই বলে দিয়েছেন। এটা আর একেবারে ছোট একটা আছে, এটা কত? 20-এ বিক্রি। কিছু কম হবে কথা বললে তো এগুলোতে একেবারে কম, যেটা বেচা বিক্রির দাম সেটাই বলতেছে দর্শক। দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে ছোট ছোট বকনা গরুর কালেকশন, জাত মানে সেরা ছিল। চলুন একটু লো কোয়ালিটি বা লো বাজেট একটু দেখে। এই যে জোড়া। সালামু আলাইকুম, কি অবস্থা বলেন দেখি, ব্যবসা পাতি
আরে গরু অবস্থা খারাপ, গরু কেউ লেছে না,
নেবে কেমনে? এত গরু কেমনে, কয়টা কিনবে?
একবার দাম খারাপ।
এখানে তো পা ফেলার জায়গা নাই, এরা এতটা পরিমাণে গরু একেবারে শেষ।
ব্যবসা বাণিজ্য একবার শেষ, একেবারে শেষ।
কয় মাস বয়স এটা?
হ্যাঁ এলা বাস রে কত হবে?
কয় মাস? হ্যাঁ
5-7 মাস।
5-6, তাই টাফ হয়ে যাবে না? 3 মাস। কত চাচ্ছেন
চাচি 40।
জোড়া? বেচা বিক্রি বলেন তো ভাই।
35 হলে বাজার কিনা করবো।
35 হলে, 35 হলে জোড়া বেচা বিক্রি হবে দর্শক।
ও ভাই যান।
35,000-এ বিক্রি হয়েছে মাশাআল্লাহ। আর এই যে এটা মুরব্বী চাচা, ও চাচা কিনে নিয়ে আসলেন নাকি? এটা বিক্রি করবে মাশাআল্লাহ।
বিক্রি করবো না আমি, তুমি দাও তো, তোমার দরকার নেই, তুমি দাও।
কোথায় যাবো কাকা?
তোমার মালদার স্কুল আমি দেখছি, তুমি দাও।
আপনার বাড়ির ঠিকানাটা দেন, বাড়িতে চলে যাই।
বাড়ির ঠিকানা আমার তো, তুমি আমার বাড়ি থেকে আসছো।
আচ্ছা সালাম আলাইকুম চাচা, আছে গরু নাই?
তুমি আমি নামলা, তুমি চা খাওয়ার গেলাম, চা খাওয়ার গেলাম, চা খাচ্ছ না।
আচ্ছা চা খাবো কি চাচা, ব্যস্ত থাকে যখন তখন না। কয়টা আছে? দুইটা, দুইটা আছে, দুইটা আছে। এক মিনিট, কত করে বাজেট রাখা যাবে?
এটার দাম কর 30 করে বা আমার বাজেট 31 টাকা দেবো।
30 করে যাচ্ছে, 31 হলে দিবে।
করছে
শাহিওয়াল বাচ্চা না?
বাচ্চা তো সেরা সেরা দর্শক, প্রচুর পরিমাণে আমদানি দর্শক। সবগুলোই দেশি বকনা আছে, শাহিওয়াল বকনা আছে। ভাইজান কত দাম এটার?
চা দাম 28,000 ভাই, 28,000।
28,000। এটা বেশ বড়, খাবার টাবার নিয়ে সমস্যা তো নাই এগুলোতে।
কোনো সমস্যা নাই, যা দেবেন তাই খাবে, সব খাবারই।
এটা সব খাবারই খাবে। লাস্ট বেচা বিক্রি
ওই 22,000 দাম দিচ্ছে, 23 23.5 হলে ছাড় দেবে।
23-এ, 22 পর্যন্ত দাম দর দিচ্ছে, তবে 23 বা 23,500 হলে ছাড়া দেবে। কত হবে ভাই? 5 মাস,
4.5 মাস।
4.5 মাস দর্শক। আর এই যে পাশে কাকা আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কি অবস্থা? অবস্থা ভালো নাই নাকি? দুইটা কত?
দুটো তো দাম চাইছি 60।
30 করে দিচ্ছে।
হ্যাঁ,
কত কাস্টমার?
কাস্টমার দাম করছে 48, 50,
48, 50, 25 করে না? আর কত? 2 করে 52,
52, 52.5 হলে দেয়
52.5 দেবে। এটা কি নেপাল নাকি
না।
শাহিওয়ালে?
তাই দেশি
দেশি, দেশির মধ্যে দর্শক। পাশে কিন্তু বেশ ভালো ভালো গরু আছে, এটা একটু দেখাচ্ছিলাম।
ওটা সাইওয়াল।
এই যে বাচ্চাগুলো কিন্তু বড় আছে, কোনো প্রকার সমস্যা নাই, খাবার দাবারের সাথে অভ্যস্ত আছে। যথেষ্ট আমদানি, দেখাই কতটা সম্ভব, আর চেষ্টা করবো পুরোটা কভার করার জন্য আজকে। চাচা কত দাম?
দাম বাবা এটা 19,000।
29। কাস্টমার কত দেয় বাবা?
তারপর 26 করে বাবা।
26। আর কত? 500 না 1000?
হ্যাঁ,
আর কত লাগে? 500 না 1000?
আর আমি আর 1000 করে আছি।
27 বেচা বিক্রি করতে পারছেন না। কয় মাস?
হ্যাঁ,
5-6 মাস তো হয়েছে, 5-6 মাস হয়ে গেছে দর্শক। এই জায়গাটা একটু দেখবো আমরা, যথেষ্ট গরু আছে। এই যে
না গেলে না বাবা, বাচ্চা কোনো ফাইন বাচ্চা বেশি বাচ্চা গরিব হয়ে যাবো।
দেশি বাছুর না, বেশ ভালো তো জাত, মানে দেশি হলো সাইজ গুলো ভালো ভালো বাচ্চা পাওয়া যায় এখানে দর্শক। সাপ্তাহিক হাট একদিন শনিবার।
বাচ্চা চেয়ার।
ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠাবেন দর্শক। সালামু আলাইকুম। মামা বেচা বিক্রি হয়েছে একটা, আর দুইটা আছে। কত পিস পড়বে এটা? 27,000। দাম দর করার সুযোগ আছে তো? কেমন আসবে? 24, 23, 24-এই পাওয়া যাবে দর্শক। এটা পাশেরটা 26, কম আসবে 2 না 3? 23-এ, 23-এ কম হবে দর্শক, 23,000-এ পাওয়া যাবে। দেশি বকনা, এগুলো খাবার নিয়ে কোনো সমস্যা নেই, একটু দেখা গেছে। ঘাস খ্যার সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে বলে মনে হচ্ছে, কারণ বডি ফিটনেস বেশ ভালো, সুস্থ সবল দেখা যাচ্ছে। পাশে কিন্তু যথেষ্ট ছোট ছোট বকনা আছে এই যে।
মামা কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
বাবা গেল তিনটাই
তিনটাই। বেচা বিক্রি হয়নি, তিনটাই আছে।
বেচা বেচা হয়নি, এখন তিনটাই আছে।
আচ্ছা, হঠাৎ করে এত আমদানি কারণ কি?
হঠাৎ করে আমদানি, এখন বাজার খারাপ তো।
একেবারে সবাই তো ভরে ফেলছে গরু নিয়ে এসে।
হ্যাঁ, এই সময় ব্যবসায়িকরা গৃহস্থ দেয়, এখন পূজা লাগিছে তো বেশি আমদানি।
সর্বনিম্ন কত দাম আজকে? একই অবস্থা, বেশি আমদানি না, একটু টাকা পয়সারও প্রয়োজন। এই যে সাদাটা কত মাস এটা?
এই সাদাটা 4 মাস বয়স, আমি চাচ্ছি 24,000, কাস্টমার দাম দেয় 16,500।
দাম দর 16,500। আর কত নেবেন?
17-র নিচে বেচা যাবে না,
17। আর 500 লাগে, 500 লাগে দর্শক।
500 লাগবে।
17,000 টাকায় দেশি বকনা। এই যে পাশে একটা দামড়ি বাচ্চা, এগুলো
এটার দাম চাচ্ছি 27, 22-এর নিচে দেওয়া যাবে না।
27,000 চাচ্ছেন, 22-এর নিচে বিক্রি হবে না, তাই তো? দাম দর কত বলছিল?
কাস্টমার দাম দেয় 20,000,
20,000। পাশেরটা
পাশেরটা 15,000 পর্যন্ত কয়, 16,500 দাম, 16,500 হলে দেওয়া যাবে,
16, 500 টাকা ডিসকাউন্টে 16 করা যায় না?
পারা যাবে না।
ডিসকাউন্ট করা আছে না। 16,500 দর্শক, মাত্র 16,000 টাকায় দামড়ি বাচ্চা বা বকনা বাচ্চা, যে যেটা হিসেবে চিনেন। আবারও ভুল করবেন না, এটা কিন্তু বকনা দেখাচ্ছি, সার কিন্তু এই দামে পাওয়া যাবে না। সার অবশ্যই বেশি বাজেট রাখতে হবে। এই পাশে কিন্তু আমদানির শেষ নেই, একেবারেই বাদভাঙ্গা বন্যার মতো একটা আমদানি বলা যায়। একেবারে যদি একটু ছোট করে দেখায় রাখি, এই যে যে পরিমাণ গরু সে পরিমাণ বিক্রেতা আছে, সঙ্গে লোকও আছে, ক্রেতার পরিমাণটা একেবারেই কম, যে কারণে বেচা বিক্রির গুনতিতে কিন্তু অনেক কম বেচা বিক্রি হচ্ছে দর্শক। দেখি পাশের গুলো কেমন দাম দর চাই। এই যে দাম দর চলে, শুকনা গরু, শুকনা, এটা অলরেডি বিক্রি হয়ে গেল। ভাই কত দেওয়া হলো এটা? ভাই কত দেওয়া হয়েছে এটা? 25,000। এই যে 25,000-এর বাচ্চা অলরেডি হয়ে গেল দর্শক, 25,000-এ হয়ে গেল দর্শক। এই যে এই পাশে কিন্তু এই গরুর মালিকেরই বেচা বিক্রি হয়ে গেল 25,000 দিয়ে। আমরা পাশে যদি দেখি একটু, তো বড় সাইজ মামা কত?
চাওয়া 30,
30,000। বেচা বিক্রি
27 হলে বেচবো।
27। কয় মাস হবে মামা?
6 মাস হবে, 6 মাস।
এই যে খাবার তো খাবে, আরে সব
দেওয়া যাবে না খাবার
সব তো খায়, সব খায়।
সব খায়। যাবে তাহলে
লাস্ট 27 না আরেকটু কম হবে?
না, 27 হলে বেচবো।
27,000-এ বিক্রি হবে দর্শক, সাইজে বড় ছিল। 26.5 বলে, 500-র জন্য আটকায় নাকি? আচ্ছা ধন্যবাদ দর্শক, আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার একদম প্রাণকেন্দ্র অবস্থিত নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।